Kali Puja উপলক্ষে বাংলাদেশের রাজধানী ঢাকায় বিরাট আয়োজন চলছে। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে কালী মাতার এই পূজা উৎসব অনুষ্ঠিত হয়। সাধারণত দুর্গাপূজার প্রায় পনেরো দিন পরই আমরা মা কালীর এই পূজা অর্চনা উৎসব পালন করে থাকি। দীপাবলি, শ্যামা পূজা, নরক চতুর্দশী, ভাতৃদ্বিতীয়া সহ পরপর আমরা অনেকগুলি অনুষ্ঠান একসঙ্গে পালন করে থাকি। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে রাজধানী ঢাকায় কালী পূজা উপলক্ষে কীরকম প্রস্তুতি আয়োজন চলছে তার দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরব। সেই সাথে কিভাবে সর্বপ্রথম এই কালী মাতার পূজা উৎসব শুরু হয় তার মাহাত্ম্য জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমরা পূজা প্রস্তুতি দর্শন করার জন্য চলে এলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী শাঁখারি বাজারে। এখন শাঁখারি বাজারের প্রবেশের মুখে যে শনি মন্দির রয়েছে সেই শনি মন্দিরের সামনে এখন অবস্থান করছি। এই শনিদেবের মন্দিরটি অত্যন্ত জাগ্রত মন্দির অনেকে বলে থাকেন। শনি মন্দিরটি দর্শন করেই ভক্তরা শাঁখারি বাজারের ভেতরে প্রবেশ করেন। শাঁখারি বাজার নাম আপনারা এর আগে অনেকবার শ্রবণ করেছেন। আপনারা জানেন যে বাংলাদেশের অত্যন্ত পুরনো কালী পূজা থেকে শুরু করে অত্যন্ত জাঁকজমকভাবে কালী পূজা অনুষ্ঠিত হয় এই শাঁখারি বাজারে। প্রায় পঞ্চাশটির অধিক পূজা মণ্ডপে একসঙ্গে এই স্থানে কালী পূজা অনুষ্ঠিত হয়। ভিডিওর এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন মাতা কালীর একটি প্রতিমার শোভাযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। পিছনে মাতাজি থেকে শুরু করে অনেক প্রভুরা মায়ের সঙ্গে সঙ্গে ছুটে চলেছেন। আর পাশাপাশি ডানে বামে অনেক ভক্তবৃন্দ এই শোভাযাত্রা দর্শন করছেন। দুই হাজার পঁচিশ সালে আমি আপনাদের সাথে শারদীয় দুর্গোৎসবের অনেক অনেক দুর্গাপূজা মণ্ডপের দৃশ্যপট তুলে ধরতে চেষ্টা করেছি। আপনারা সেই সকল ভিডিও অনেক উপভোগ করেছেন, কেননা কমেন্ট বক্সে আপনারা খুব সুন্দর সুন্দর মতামত দিয়েছেন, যেটি আমার অনেক ভালো লেগেছে। শারীরিকভাবে যদি সুস্থ থাকি শ্যামা পূজায়ও বা কালী পূজায়ও চেষ্টা করব ঢাকার কালী পূজার বিভিন্ন পূজা মণ্ডপের দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরতে। কার্তিক মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পালিত হয় কালী মাতার এই পূজা উৎসব। ওই দিন আবার দীপাবলিও অনুষ্ঠিত হয়ে থাকে। অনেকেই দীপাবলিকেও কালী পূজা বলে থাকেন, কিন্তু বিষয়টি এমন নয়। দীপাবলি হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের উৎসব।
প্রায় চোদ্দ বছর বনবাসের পর ভগবান শ্রী রামচন্দ্র অযোধ্যায় ফিরে আসেন এই তিথিতে। কালী পূজার ইতিহাস ঘাটলে দেখা যায় প্রায় চারশো বছর পূর্বে একজন তান্ত্রিক ছিলেন যার নাম ছিল কৃষ্ণানন্দ আগমা বাগীশ। সেই তান্ত্রিক স্বপ্নে দেখেন যে তার জীবনের সকল সমস্যা দূর হয়ে যাবে সে যদি শারদ পূর্ণিমার পরবর্তী অমাবস্যা তিথিতে ঘটা করে শ্যামা পূজা বা কালী পূজা করে। তখন কার্তিক মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতেই কালী মায়ের পূজা অনুষ্ঠিত হয়। সেই থেকেই পরবর্তীতে মা কালীর ভক্তগণ এই তিথিতে কালী পূজা করে থাকেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এইভাবেই কালী পূজা শুরু হয়। এই মুহূর্তে আমরা অবস্থান করছি শাঁখারি বাজারের ঐতিহ্যবাহী রক্ষাকালী মন্দিরের মধ্যে। রক্ষাকালী মায়ের প্রতিমা আপনারা দর্শন করলেন। মায়ের প্রতিমা দর্শন করে মাকে প্রণাম করে আমরা পুনরায় এখন সামনের দিকে চলে যাচ্ছি। শাঁখারি বাজারে যে সকল পূজা মণ্ডপগুলি প্রস্তুত করা হয় সম্পূর্ণভাবে অস্থায়ীভাবে এগুলো নির্মাণ করা হয়। রাস্তার দুপাশে বাঁশ এবং উপরেও আপনারা বাঁশের বিভিন্ন দৃশ্যপট দেখতে পাচ্ছেন। মূলত অস্থায়ীভাবে রাস্তার উপরেই মাচা বা পাটাতন তৈরি করে পূজা মণ্ডপ প্রস্তুত করা হয়। প্রায় পাঁচ দিন ব্যাপী শাঁখারি বাজারে কালী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। কার্তিক মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে বাংলাদেশের সর্ববৃহৎ কালী পূজা অনুষ্ঠিত হয় রমনা কালী মন্দিরে। গত কয়েক বছরই আমি আপনাদের সাথে রমনা কালী মন্দিরের কালী পূজার দৃশ্যপট তুলে ধরতে চেষ্টা করেছি। এবারও চেষ্টা করব কালী পূজার ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করতে। দেখতে পাচ্ছেন যত দূর চোখ যাচ্ছে একের পর এক পুজো মণ্ডপ প্রস্তুত করা হয়েছে রাস্তার উপরে। এখন যে রিক্সা চলাচল করছে, পূজা চলাকালীন সময়ে রিক্সা ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না, কেননা পূজার সময় শাঁখারি বাজারে কয়েক লক্ষ ভক্তের মহাসমাগম হয়। এমনকি পূজার যত রকমের উপকরণ আছে সকল উপকরণ সংগ্রহ করার জন্য সব সময় এই শাঁখারি বাজারে ভিড় লেগে থাকে। শ্যামা পূজার আগের দিন আমি আপনাদের সাথে এই শাঁখারি বাজারের দৃশ্যপট তুলে ধরতে চেষ্টা করব। যেদিন দীপাবলি সেই দিনই কালী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। কালী পূজার ঠিক একদিন পরই অনুষ্ঠিত হয় গিরি গোবর্ধন পূজা বা অন্নকূট মহোৎসব।
বৃন্দাবন ধামে ভগবান শ্রীকৃষ্ণ এই লীলা করেছিলেন। ভগবানের উদ্দেশ্যে সমগ্র বিশ্ব জুড়ে ওই দিন শত শত থেকে শুরু করে হাজার পদের ভোগ অর্পণ করা হবে। এরপর অনুষ্ঠানে আগত সকল ভক্তবৃন্দকে সেই মহাপ্রসাদ বিনামূল্যে বিতরণ করা হবে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দীপাবলির আগের দিন অর্থাৎ কালী পূজার আগের দিনই অনুষ্ঠিত হয় নরক চতুর্দশী তিথি। নরকাসুর বিভিন্ন রাজাদের প্রায় ষোলো হাজার রাজকন্যাকে গুহায় বন্দি করে রেখেছিলেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে রক্ষা করেছিলেন এই তিথিতে। সেই সাথে ভগবান ষোলো হাজার রাজকন্যাকে পত্নীরূপে গ্রহণ করেছিলেন নরক চতুর্দশীর এই দিনে। ষোলো হাজার রাজকন্যা তারা ভগবানকে প্রার্থনা করেছিলেন, হে ভগবান, যেহেতু নরকাসুর আমাদেরকে চুরি করে নিয়ে এসেছেন, তাই আমাদের চরিত্রের উপর এক ধরনের কালিমা লেগে যাবে, কৃপা করে আপনি আপনার পত্নীরূপে আমাদেরকে গ্রহণ করুন। পরবর্তীতে ভগবান সকলকে পত্নীরূপে স্বীকার করেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, নরক চতুর্দশী, দীপাবলি, শ্যামা পূজা, অন্নকূট মহোৎসব, ভাতৃদ্বিতীয়া এক এক করে আমরা আগামী এক সপ্তাহ এই অনুষ্ঠানগুলি পালন করব। যত দূর সামনে যাচ্ছি ততই পুজো প্যান্ডেল, পূজা মণ্ডপ আপনারা দেখতে পাচ্ছেন। এবারে দুই হাজার পঁচিশ সালে শ্যামা পূজা বা কালী পূজায় আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে চেষ্টা করব আমি আপনাদের প্রিয় সুখদা বলয় দাস। সকল ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম আমি। সেই সাথে এই ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানাতে ভুলবেন না। জয় পরম বৈষ্ণবী কালীমাতা, হরে কৃষ্ণ।